তুহেল মাল এবং তারেক মাল মধ্যকার খেলা চলছে।
তুহেল হচ্ছেন সংগ্রামপুর থেকে, তুহেল এবং তারেক হচ্ছেন হুসেননগর গ্রাম থেকে।
তুহেল রয়েছেন সংগ্রামপুর পক্ষে এবং তারেক রয়েছেন হুসননগর গ্রামের পক্ষে।
দেখা যাক
দেখা যাক, দুজনের আন্ডারের কালার একই, তবে গামছার মধ্যে রয়েছে পার্থক্য।
তুহেল এবং তারেকের
সবুজ গামছা রয়েছে তারেকের কোমরে। এবং আমরা দেখলাম তারেক মাল চমৎকার একটি খেলা উপহার দিয়েছে। তারেক তারেক তারেক।
খেলার সময়
সৈয়দ মাল আসলেন তারেক মালের সাথে খেলার জন্য। তারেক মাল কিন্তু ইতিমধ্যে একটি কুস্তি পরাস্ত করেছেন এবং পাল্টা খেলতে আসলেন সৈয়দ মাল। দেখা যাক, তারেক মাল এবং সৈয়দ মালের মধ্যে খেলা চলছে। তারেক মাল রয়েছেন লাল আন্ডার পরে হুসেননগর পক্ষের এবং সৈয়দ মাল রয়েছেন নীল আন্ডার পরে। দেখা যাক, আক্রমণাত্মক মুহূর্তে রয়েছে যে কোনো মুহূর্তে। এবং আপনারা দেখলেন সৈয়দ মাল পরাস্ত করলেন তারেক মালকে। সাদিক মাল আসলেন তারেক মালের পাল্টা খেলতে। সৈয়দ মাল কিন্তু ইতিমধ্যে তারেক মালকে পরাস্ত করেছেন। দেখা যাক, সাদা আন্ডার পরে রয়েছেন হুসেননগর পক্ষের সাদিক মাল এবং নীল আন্ডার পরে রয়েছেন সৈয়দ মাল সংগ্রামপুর পক্ষের। খেলার ফলাফল সংগ্রামপুর তিন এবং হুসেননগর এক। দুজনেই খুবই ভালো খেলছেন, টান টান উত্তেজনাপূর্ণ খেলা চলছে। সাদা আন্ডার পরে রয়েছেন সাদিক মাল হুসেননগর পক্ষের এবং নীল আন্ডার পরে রয়েছেন সৈয়দ মাল, যিনি ইতিমধ্যে একটি কুস্তি পরাস্ত করেছেন।
হ্যাঁ এ এ সমান দুই
খেলাটি সমান হয়ে গেল।